আলহামদুলিল্লাহ, আলোচনা চলতেছিল যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়। রোজা আছে, রোজা ভেঙে গেছে, তবে একটা রোজাই কাজা করতে হবে। তো কি কি কারণে রোজা ভেঙে যায়, কি কি কারণে রোজা শুধু কাজাই ওয়াজিব হয়, বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়, এই আলোচনা চলতেছিল। অনেক কিছু মাসালা আলোচনা হয়েছে, আর যেখান থেকে আলোচনা বাকি আছে সেখান থেকে ইনশাল্লাহ আলোচনা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমার সম্মানিত ভাইরা, খুব গুরুত্ব সহকারে মাসালাগুলা শুনতে হবে, মনোযোগ দিয়ে মাসালাগুলা শুনতে হবে, দিলের কান দিয়ে মাসালা শুনতে হবে, আমলের নিয়তে শুনতে হবে, সহি নিয়াতে শুনতে হবে। তাহলে আমাদের মাসালাগুলা শুনলে আমাদের কাজে আসবে। তাহলে যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়, একটা রোজা ভেঙে গেলে একটা রোজাই আদায় করতে হবে, কাজা রোজা আদায় করতে হবে। দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে চলে যায়, এই পর্যন্ত আলোচনা ছিল, আলোচনা আমরা করছিলাম এই পর্যন্ত। দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুতুর চেয়ে পরিমাণ বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে চলে যায়, দাঁত দিয়ে রক্ত বের হয়েছে, মুখের ভিতরে যে থুতু থাকে থুতুর চেয়ে রক্তই বেশি, কিন্তু সেই রক্ত থুতু একসাথে কণ্ঠনালীতে চলে গেছে, তাহলে রোজা ভেঙে যাবে, রোজা কাজা করে নিতে হবে। 13 নম্বর 12 নম্বর মাখরাইয়া মাসালা পর্যন্ত আলোচনা ছিল, আজকে 13 থেকে শুরু হবে। 13 নম্বর মাসালা, কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে, জোর করে দুই চারজন ধরে রোজাদারের মুখে কি করছে, খাবার কোনো জিনিস ঢুকিয়ে দিয়েছে, এবং তা কণ্ঠনালীতে পৌঁছে গেলে, মুখের ভিতরে তো জোর করে ঢুকাই দিছে, কিন্তু খাবারটা কি হয়েছে, তার কণ্ঠনালীতে পৌঁছে গেছে, তাহলে রোজা ভেঙ্গে যাবে আর রোজা একটাই কাজা করে নিতে হবে। 14 নাম্বার মাসালা, দাঁতে কোনো খাদ্য টুকরো আটকে ছিল। দাঁতের ভিতরে কি ছিল ভাই? যখন আমরা খাবার খেয়েছি দাঁতের ভিতরে গোশত ঢুকেছিল, না হয় মরিচের বিচি ছিল, না হয় বিভিন্ন প্রকার খাদ্য কি দাঁতের ভিতরে ঢুকেছিল। সুবেহ সাদেকের পর তা যদি পেটে চলে যায়, তবে সে টুকরো ছোলা বুটের চেয়ে ছোট হলে রোজা ভেঙ্গে যায় না। মুখের ভিতরে কি আবার পড়ি, দাঁতে কোনো খাদ্য টুকরো আটকে ছিল, সুবে সাদেকের পর তা যদি পেটে চলে যায়, তবে সে টুকরো ছোলা অথবা বুটের চেয়ে যদি ছোট হয়, তাহলে রোজা ভেঙ্গে যায় না, রোজা ভাঙবে না। তবে এরূপ করা কি মাখরু, এরূপ করা ভালো না। কিন্তু মুখ থেকে বের করার পর গিলে ফেললে তা যতই ছোট হোক না কেন রোজা কাজা করতে হবে, রোজা ভেঙ্গে যাবে, কাজা করতে হবে। দাঁতে কোনো খাদ্য টুকরো আটকে ছিল, সুবে সাদেকের পর তা যদি পেটে চলে যায়, তবে সে টুকরো ছোট বুটের চেয়ে ছোট হলে রোজা ভেঙ্গে যায় না, রোজা ভাঙবে না। মুখের ভিতর থেকে কি করছে, গিলে ফেলছে। তবে এরূপ করা মাখরু, এরূপ করা যাবে না। কিন্তু মুখ থেকে বের করার পর এখন ওই দাঁতের ভিতরে লেগেছিল, ওইটা আবার কি করছে, হাত দিয়ে মুখ থেকে বের করছে, বের করার পর গিলে ফেলে, সেটা কি করছে, আবার গিলে ফেলাইছে। সেটা যতই ছোট হোক না কেন রোজা কাজা করতে হবে, রোজা ভেঙে যাবে, রোজা কাজা করতে হবে। হস্তমৈথুন করলে যদি বীর্যপাত হয়, যারা হস্তমৈথুন করে যদি বীর্যপাত হয় তাহলে রোজা ভেঙে যাবে, রোজা কাজা করে নিতে হবে। পেশাবের রাস্তা বা স্ত্রীর যোনিতে কোনো ওষুধ প্রবেশ করালে পেশাবের রাস্তায় বা স্ত্রীর যোনিতে কোনো ওষুধ প্রবেশ করালে তাহলে রোজা ভেঙ্গে যাবে, রোজা পরে কাজা করে নিতে হবে। পানি বা তেল দ্বারা ভেজা আঙ্গুল যোনিতে বা পায়খানা রাস্তায় প্রবেশ করালে, পানি বা তেল দ্বারা ভেজা আঙ্গুল মানে হাতের আঙ্গুল যোনিতে বা পায়খানা রাস্তায় প্রবেশ করালে তাহলে কি ভাই রোজা ভেঙ্গে যাবে, রোজা কাজা করে নিতে হবে। পানি বা তেল দ্বারা ভেজা আঙ্গুল যোনিতে বা পায়খানা রাস্তায় প্রবেশ করালে রোজা ভেঙ্গে যাবে, রোজা কাজা করে নিতে হবে। হ্যাঁ, শুকনো আঙ্গুল প্রবেশ করিয়ে পুরোটা বা কিছুটা বের করে আবার প্রবেশ করালে, আর যদি শুকনো আঙ্গুল একবার প্রবেশ করিয়ে একেবারেই পুরোটা বের করে নেয়, আবার প্রবেশ না করায়, তাহলে রোজার অসুবিধা হয় না। বুঝে আইছে ভাই? হাতের শুকনো আঙ্গুল প্রবেশ করে পুরোটা বা কিছুটা বের করে আবার প্রবেশ করালে, আর যদি শুকনো আঙ্গুল একবার প্রবেশ করিয়ে একেবারে পুরোটা বের করে নেয়, আবার প্রবেশ না করায়, তাহলে রোজার অসুবিধা হয় না, রোজা ভাঙে না। মুখে পান রেখে ঘুমিয়ে গেলে এবং এ অবস্থায় শোবে সাদিক হয়ে গেলে, পান খাইতে খাইতে ঘুমাই পড়েছে কিন্তু এদিকে সেরি খাওয়ার শোবে সাদিক হয়ে গেছে, মুখে পান রেখে ঘুমিয়ে গেলে এবং এ অবস্থায় শোবে সাদেক হয়ে গেলে তাহলে রোজা ভেঙ্গে যাবে, কিন্তু রোজা কাজা করে নিতে হবে। নস্যি গ্রহণ করলে বা কানে তেল ঢাললে রোজা ভেঙ্গে যাবে, কাজা করে নিতে হবে। কেউ রোজা নিয়ত যদি না করে তাহলে শুধু কাজা ওয়াজিব হয়, রোজা কাজা করে নিতে হবে।
স্ত্রী বেহুশ থাকা অবস্থায় কিংবা বেখবর ঘুমন্ত অবস্থায় তার সাথে সহবাস করা হলে ও স্ত্রীর ওপর শুধু কাজা ওয়াজিব হবে, শুধু কাজা, একটা রোজা কাজাই করতে হবে। রমজান ব্যতীত অন্য নফল রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়। রমজান ব্যতীত অন্য নফল রোজা ভঙ্গ হলে শুধু কাজা ওয়াজিব হয়। এক দেশে রোজা শুরু করার পর অন্য দেশে চলে গেলে সেখানে যদি নিজের দেশের তুলনায় আগে ঈদ হয়ে যায়, তাহলে নিজের দেশের হিসাবে সে কয়টা রোজা বাদ গিয়েছে তার কাজা করতে হবে। আর যদি সেখানে গিয়ে রোজা এক দুটো বেড়ে যায়, তাহলে সেই এক দুটো রাখতে হবে। মাসালাটা আবার শুনি। এক দেশে রোজা শুরু করার পর অন্য দেশে চলে গেলে সেখানে যদি নিজের দেশের তুলনায় আগে ঈদ হয়ে যায়, তাহলে নিজের দেশের হিসাবে যে কয়টা রোজা বাদ গিয়েছে তার কাজা করতে হবে। আর যদি সেখানে গিয়ে রোজা এক দুটো বেড়ে যায়, তাহলে সেই এক দুটো রোজা রাখতে হবে। আমার প্রিয় ভাইরা, আমার যুবক বাবাজিরা, এই ছিল আজকে রোজা ভেঙ্গে যায় এবং কাজা ওয়াজিব হয়। তা আমরা মাসালাগুলা যারা শুনছি তারা নিজ নিজ বাসায় মা বোনদের আমরা মাসালাগুলা বলবো, শিখাই দেব। আর বিভিন্ন প্রকারে এই মাসালাগুলো আমরা প্রচার করে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার পক্ষ হইতে হইলেও একটা বাণী কি অপরকে পৌঁছায় দাও। যদি একটা বাণী তুমি শুনে থাকো, যদি আমার একটা হাদিস তুমি শুনে থাকো, আমার একটা কথা যদি তুমি শুনে থাকো, এই কথাটা তোমরা অন্যকে প্রচার করে দাও, অন্যের কাছে পৌঁছায় দাও। তামার ভাইরা, আমরা কথাগুলা মাসালাগুলা প্রচার করে দেব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই মাহে রমজান মাস উপলক্ষে উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহকে যেন মাফ করে দেয়।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহে রমজান মাসের উসিলায় যেন হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুস্থ রাখার তৌফিক দান করেন, ইমান এবং আমলে যেন বেঁচে থাকতে পারে এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। সমস্ত বিপদ আপদ থেকে যেন হেফাজত করেন, আমাদের সকলের জান মালকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। আর বেশি বেশি আমরা দোয়া করব যারা কবরবাসী, আল্লাহ তাআলা রমজান মাসে তো সমস্ত কবর আযাব মাফ, কিন্তু কিয়ামত পর্যন্ত যেন আমার আল্লাহ তাআলা সারা পৃথিবীর কবরবাসীকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা কবুল করে নিক, আমিন।